শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে জাতীয় নাগরিক কমিটি মনে করেন, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, বিদ্বেষ ছড়ানো সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার যে তৎপরতা, তারই বহির্প্রকাশ ঘটেছে ধানমন্ডি বত্রিশ এবং সারা দেশে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমে বরাবরের মতোই অতি উৎসাহী হয়ে কিছু সংবাদ প্রকাশ করে। আনন্দবাজার সহ ভারতীয় আরো কয়েকটি গণমাধ্যমে প্রকাশ করেছে বাংলাদেশে যে সংগঠিত হয়েছে সম্প্রতি ধানমন্ডি বত্রিশের যে ঘটনা, সেই ঘটনাকে উদ্ধৃতি দিয়ে তারা বলছে এটি জঙ্গি উত্থান এবং নারে তকবীর স্লোগান দিয়ে ভাঙচুর চালানো হয়। আর এতে প্রমাণিত হয় ভারতের সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশকে যেভাবে দেখে আসলে ঠিক তারই বহির্প্রকাশ। আবার উল্লেখ করেছেন যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি ঘটেছে। কিন্তু দেখা যায় ছাত্র জনতার উপস্থিতিতে ধানমন্ডি বত্রিশে যে হামলা, বুলডোজার দিয়ে বাড়ি ভাঙার ঘটনা ঘটেছে, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল উপস্থিত ছিল এবং সেনাবাহিনী বারবার ছাত্র জনতাকে নিবৃত করার চেষ্টা করেছে। পুরো পরিস্থিতি বাংলাদেশের সকল গণমাধ্যম সমানভাবে নজর রাখে। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে সামান্তা শারমিন জানিয়েছেন, শেখ হাসিনার বিদ্বেষমূলক ও অস্থিতিশীলতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কূটনৈতিকভাবে তীব্র প্রতিবাদ জানানোর দাবি জানিয়েছেন তারা। বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা রহমানের পাঠানো বিবৃতিতে এ কথাগুলো বলা হয়েছে। একই সঙ্গে ভারত সরকারের প্রতি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও ওয়ারেন্টভুক্ত খুনি হাসিনা ও তার সহযোগীদের সব কর্মকাণ্ড বন্ধ করতে বলেছেন এবং দ্রুত সময়ে বাংলাদেশের কাছে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার আহ্বান জানানো হয়েছে। ভারতের মাটিতে বসে শেখ হাসিনা যে বিদ্বেষমূলক ও অস্থিতিশীলতামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে কূটনৈতিকভাবে তীব্র প্রতিবাদ জানানো হোক। সরকারকে এ বিষয়ে দ্রুত কার্যকরী পদক্ষেপ নিতে হবে, যাতে বিদেশের মাটিতে বসে কেউ বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করতে না পারে এবং বাংলাদেশের জনগণের ন্যায় বিচারের অধিকার রক্ষায় ভারতের দ্রুত এই পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন। গত বুধবার রাতে বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙাকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে বারবার এ বিষয়ে নিবৃত্ত থাকার জন্য আহ্বান জানানো হয়। শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে জানানো হয়েছে, শেখ হাসিনার পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট সম্পত্তি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অবিলম্বেই আইন শৃঙ্খলা পুরোপুরিভাবে ফেরাতে নাগরিকদের প্রতি তিনি আহ্বান জানান। কোনো অজুহাতেই কোনো নাগরিকের উপর আর যেন আক্রমণ না করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, বিভিন্ন স্থানে হামলাকারীদের ক্ষোভের কারণ সরকার উপলব্ধি করতে পারে। তাদের ও তাদের স্বজনদের বছরের পর বছর হাসিনার নিপীড়ন সহ্য করতে হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি বিশ্বকে ভুল বার্তা দেবে। নতুন বাংলাদেশের সমর্থকদের এমন কোনো আচরণ করা উচিত হবে না যা বর্তমান প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ক্ষমতাচ্যুত সরকারের সময়কার তুলনা করার সুযোগ করে দেয়, আর সেই তুলনা যতই অন্যায্য হোক না কেন। গত বুধ ও বৃহস্পতিবার ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে অনেক নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর এবং শেখ মুজিবের প্রতিকৃতি ভাঙচুরের ঘটনা ঘটে। আর এমন প্রেক্ষাপটে সরকারের পক্ষ থেকে প্রথম লিখিত আকারে একটি বিবৃতি দেওয়া হয়। পরবর্তীতে সেদিন দিনগত রাত্রে আরও একটি বিবৃতি দেওয়া হয়। আবারও শুক্রবার বিকালে সরকারের পক্ষ থেকে নতুন করে বিবৃতি দেওয়া হলো। আর এতে প্রতীয়মান হয় বাংলাদেশ সরকার আন্তরিকভাবে চেষ্টা করছে বাংলাদেশে আর কোনো এরকম সহিংস ঘটনা যাতে না ঘটে।